তো হাই বন্ধুরা, কেমন আছো? আমি আজকে সকাল সকাল তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। বাচ্চাদেরও বলো, বড়দের বলো, সবাই খেতে পারবে, ঠিক আছে? একদম হেলদি হতে পারে। আমি যেটা বানাবো সেটা পুরোই হেলদি। তো আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, সেটা হলো পাস্তা, ঠিক আছে? আর তোমাদের ভালোবাসায়, তোমাদের যেটাই বলো, আমি খুবই ভালো আছি। আর তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো। তো পাস্তা বানাতে আমার যে যেটা লাগবে, পাস্তা, ডিম, পাস্তা মশলা, পেঁয়াজ আর লঙ্কা লাগবে। কিন্তু আমি লঙ্কাটা এখানে ইউজ করবো না, যেহেতু আমার ছেলে খাবে তাই আমি ইউজ করব না। তো যাই হোক, মাঝখানে ভয়েস দেওয়াটা একটু বন্ধ করে রেখেছিলাম, কারণ গলা শুকিয়ে আসছিলো, যেহেতু ভয়েস দিচ্ছি তাই। তো চলো বেশি কথা না বলে পাস্তার রেসিপিটা স্টার্ট করে দিই। আর আজকে অ্যাকচুয়ালি সকাল সকাল শুধু যে আমি পাস্তা বানাচ্ছি তা নয়, আমি খিচুড়িও বানাচ্ছি দুপুরের জন্য। আর ভাবছি এটা যে একটা থাম্বনেল বানিয়ে নিই, কারণ ভিডিওটা শুধু আমি যে ফেসবুকে পোস্ট করবো তা না, আমি এটা ইউটিউবেও পোস্ট করবো। তো যারা যারা আমার এখনও ইউটিউব চ্যানেলে যাওনি, তো অবশ্যই যেও, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ফেসবুকে দেওয়া আছে, অবশ্যই তোমরা ওখানে যেও, যেও ওখান থেকে দেখে আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারবে। তো ওখানটা থাম্বনেল বানানোর জন্য একটা পিক নিয়ে নিলাম, ভাবলাম, কারণ যেহেতু ফেসবুকে থাম্বনেল সেইভাবে দিতে হয় না, দেওয়া যায় কিন্তু আমি সেইভাবে পারি না, কারণ ইউটিউবে থাম্বনেলটা আমি দিতে পারি, কোনো খুবই ওটা খুব সহজ, তাই আমার দিতে সুবিধা হয়। তো আমি সকাল সকাল দেখো স্নান টান না করে আজকে রান্না স্টার্ট করেছি, এই জন্য আমাকে একটু মানে মনে না ফ্রেশ কম লাগছে, আমার স্কিনেও একটু মানে মনে না আমি আজকে খুব সাজুগুজু করিনি, জাস্ট নর্মাল মানে ভিডিও বানাতে চলে এসেছি। আর দেখো পাস্তার জন্য যেটা বানাতে হবে, আগে পাস্তার জল বসিয়ে দেবা, পাস্তার জলটা যখন গরম হয়ে যাবে, উষ্ণ উষ্ণ গরম, তখন ওর মধ্যে একটু নুন দিয়ে দেবা, তারপরে পাস্তাগুলো দিয়ে দেবা। পাস্তাগুলো দেওয়ার পরে দেখবা পাঁচ দশ মিনিট পরে দেখবা পাস্তাগুলো মানে একা একা বয়েল হচ্ছে। বয়েল হওয়ার পরে যখন বয়েল হয়ে যাবে তখন তোমরা পাস্তাগুলোকে নামিয়ে নেবা, ঠিক আছে? দেখো আমার পাস্তাটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে আর টকবক টকবক করে ফুটছে। তো দেখো আমার পাস্তা অলরেডি আমার পাস্তা অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে? আমি পাস্তার জলটা আমি ফেলে দেবো, তারপরে পাস্তাটা বানাবো। তাই দেখো পুরো একদম একটু নরম নরম বানিয়েছি আমি। যারা একটু শক্ত শক্ত খেতে ভালোবাসো তারা শক্ত শক্ত বানাতে পারো। তো এই যে কত গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তোমরা তেল দিয়ে দেবা। তেলটা যখন গরম হয়ে যাবে ওর মধ্যে তোমরা আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দেবা। পেঁয়াজটা যখন একটু হালকা গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবে তখন এর মধ্যে তোমরা ডিম দেবা। আর তোমরা চাইলে এর মধ্যে ভেজিটেবল হিসাবে গ্রিন পিস বলো না, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম এগুলো সিদ্ধ করে বা যখন মশলাটা কষাবা তখন এর সাথে দিয়ে কষাতে পারো। আমার কাছে আজকে ছিল না, যেহেতু আমাদের ঘরের বাজার আনাটা শেষ হয়ে গেছে, তাই আমি যাবো আজকে আনতে, কিন্তু তার আগে আমি ভাবলাম নর্মালভাবেই বানিয়ে দিই, যেহেতু আমার ছেলেই খাবে। যারা বয়স্ক লোকও এটা খেতে পারে, কোনো অসুবিধা নেই, একদম হেলদি খাবার। আমি একদম অয়েল বেশি ইউজ করিনি, তোমরা নিজেই দেখতে পাচ্ছ আমি বেশি অয়েল ইউজ করিনি। তো যাই হোক, ডিমটা দিয়ে ভাজা ভাজা করে নেবার, পাস্তাটা তোমরা দিয়ে দেবা, সিদ্ধ করা পাস্তা দিয়ে আর মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবা, ঠিক আছে? তাহলেই আমাদের পাস্তা is ready হয়ে যাবে।
তো দেখো পাস্তাটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার ভালো করে নাড়াচাড়া করবা। যারা একটু গ্রেভি গ্রেভি খেতে চাও তারা একটু স্যুপ টুপ রাখবো, মানে একটু জল বেশি দেবা আর মশলাটা একটু বেশি দেবে তাদের, ঠিক আছে। আমি যেহেতু স্যুপ স্যুপ রাখবো না তাই আমি অল্প মশলা দিয়েছি। আর দেখো নাড়াচাড়া করার পর কী সুন্দর একটা কালার আসে। আমি কিন্তু এর মধ্যে হলদি কিচ্ছু ইউজ করিনি। তো যাই হোক, আমার পাস্তা রেডি। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। আর চলো এটা আমি আমার ছেলেকে দিয়ে দিই, আমার ছেলে সকাল সকাল টিফিন করে নেবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও, আর বলো যে ভিডিওটা কেমন লাগলো। পারলে তোমরা নিজেরাও এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। তো আজকের জন্য tata, bye bye, next time আবার দেখা হবে, ঠিক আছে।